Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের কাছে চলে আসছি আবার। পুরুষ মানুষ মসজিদের মধ্যে যায়, কিন্তু মসজিদে যাওয়ার পরে ইমামের পিছনে নামাজ পড়তে গেলে ভয় পায়। ইমামের পিছনে কিভাবে নামাজ আদায় করবে অথবা একা একা নামাজ কিভাবে আদায় করবে, অনেক তাসবিহ তাহলিল, অনেক নিয়ম কানুন তারা জানে না। তা আজকে ওই সমস্ত আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য এবং মুরব্বী বাবাদের জন্য আমি চলে আসছি আপনাদের কাছে। আর নয় কোনো ভয়, আর নয় কোনো চিন্তা। মসজিদে যাবেন সহি নিয়তে, সহি হাদিসের আলোকে সঠিকভাবে কিভাবে সলাতুল আসরের নামাজটি আপনারা আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি নিয়ে আমি অদম চলে আসছি আপনাদের কাছে। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই আজীবনের জন্য আসরের নামাজটি কিভাবে পড়তে হয় তার প্র্যাকটিক্যাল নিয়মটি আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। এই শিখাটা আপনি কখনো আর ভুলবেন না। তো দর্শক, আসরের নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি জানার আগে আমাদের জানতে হবে আসরের নামাজ কত রাকাত। এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং নামাজটি প্র্যাকটিক্যালভাবে না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। দর্শক, এক নম্বর বিষয় হচ্ছে আসরের নামাজ কত রাকাত। আসরের নামাজ হচ্ছে মোট আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। আজকে আমি ভিডিওর মাধ্যমে চার রাকাত ফরজের নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটা দেখিয়ে দিব। একা একা কিভাবে নামাজ পড়বেন, ইমামের পিছনে কিভাবে নামাজ পড়বেন, একই ভিডিওর মধ্যে দুইটা সিস্টেমে আমি দেখিয়ে দিব। এই জন্য ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে আসর নামাজের নিয়ত কি। আসর নামাজের প্রথম চার রাকাত সুন্নত নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। চার রাকাত ফরজ নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসরি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটা আরবিতে না পারেন, আপনারা বাংলাতে এভাবে বলতে পারবেন, আমি চার রাকাত আসর নামাজের ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। ইমামের পিছনে যখন নামাজ পড়বেন তখন নিয়ত করবেন আমি চার রাকাত সলাতুল আসর নামাজে ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আসর নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন? আসর নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যেই কোনো সূরা দিয়ে আপনি আসর নামাজ পড়তে পারবেন। তবে প্রথম রাকাতে একটু বড় সূরা নেবেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা নেবেন। তাহলে দর্শক, ভিডিওটি লম্বা না করে আমি অধম এখন আপনাদেরকে আসর নামাজের পুরো প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিব, ইমামের পিছনে কিভাবে পড়বেন এবং একাকী কিভাবে পড়বেন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। যদি ইমামের সাথে আসরের নামাজ পড়েন তাহলে ইমাম সাহেব আপনারা সকলে মিলে কাতার বুদ্ধি হয়ে কাতার সোজা করে জায়নামাজের দোয়া পড়বেন। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
তারপরে ইমাম সাহেব নিয়ত করবে, আপনারাও নিয়ত করবেন। নিয়ত করার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন, ইমাম সাহেবও নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সকলে সানা পড়বেন, ইমাম সাহেব প্লাস মুক্তাদি সকলে সালাম পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পরে সকল মুক্তাদি চুপ থাকবেন। ইমাম সাহেব এখন সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। তা আমি এখন প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি জায়নামাজের দোয়া পড়েছি, নিয়ত করেছি, এখন আমি তাকবীর দেব আল্লাহু আকবার। সানা পড়েছি, সানা পড়ার পরে আপনারা মুক্তাদিরাও মনে করেন সানা পড়েছেন। এখন ইমাম সাহেব, আমি যদি ইমাম সেজে কথা বলি তাহলে আমি ইমাম সাহেব, এখন আমি সূরা ফাতিহা পড়ব, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েছে, অন্য সূরা পড়েছে, এখন ইমাম সাহেব রুকুতে যাবে, ইমাম সাহেবও রুকুতে তাসবিহ পড়বে, আপনারা মুক্তাদিরাও রুকুর তাসবিহ পড়বেন। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার,
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। এই জায়গার মধ্যে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, দোয়াটি পড়তে পারলে ভালো, উত্তম সওয়াবের কাজ। যদি দোয়াটি না পারেন তাহলে আপনারা কি করবেন, দোয়াটি পড়ার যতটুকু সময় লাগে ওই সময় পর্যন্ত এই জায়গায় বসে থাকবেন, দেরি করবেন।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
ইমাম সাহেব এখন হাত বাঁধবে, আপনারা হাত বাঁধবেন। হাত বাঁধার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, আবার আরেকটি সূরা মিলাবে। আপনারা সকল মুক্তাদি চুপ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম রাকাতের মতো এখনো রুকুর তাসবিহ আপনারা পড়বেন, ইমাম সাহেব পড়বে, সেজদার তাসবিহ আপনারা পড়বেন, ইমাম সাহেব পড়বে। এরপর এইভাবেই আপনারা ফলো করবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
এখন ইমাম সাহেব বসেছে, আপনারা মুক্তাদিরা সকলেই বসবেন। বসার পরে ইমাম সাহেব মুক্তাদি উভয় সূরাত আত্তাহিয়াতু পড়বেন, আব্দুর রাসূল পর্যন্ত পড়ে ইমাম সাহেব তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার।
আকবার।
যেহেতু ফরজ নামাজ, ইমাম সাহেব এখন শুধু সূরাতুল ফাতিহা পড়বেন, আপনারা মুক্তাদিরা চুপ থাকবেন। সূরাতুল ফাতিহা পড়ে রুকু সেজদা করবে। আরেকটি কথা, ফরজ নামাজের মধ্যে যেই নামাজের মধ্যে কেরাত জোরে পড়তে হয় সেই নামাজের মধ্যে প্রথম দুই রাকাতে ইমাম সাহেব কেরাত জোরে জোরে পড়বেন, পরবর্তী রাকাতগুলাতে শুধু সূরাতুল ফাতিহাটা আস্তে আস্তে পড়বেন, মনে মনে পড়বেন। আর যেই নামাজের মধ্যে কেরাত আস্তে আস্তে পড়তে হয় সকল নামাজের মধ্যেই ইমাম সাহেব কেরাত আস্তে আস্তে পড়বেন, আপনারা চুপ করে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন ইমাম সাহেব আত্তাহিয়াতু পড়বে, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে নামাজটি শেষ করবে। ইমাম সাহেবের সাথে সাথে আপনারা মুক্তাদিরাও আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বেন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده
ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, ইমাম সাহেব আপনাদেরকে সলাতুল আসর নামাজে চার রাকাত প্র্যাকটিক্যাল নামাজের নিয়মটি দেখিয়ে দিয়েছি। আপনারা এভাবে ইমামের পিছনে এভাবে আপনারা নামাজটি আদায় করবেন। আর যখন আপনারা একাকী নামাজ আদায় করবেন ঘরের মধ্যে অথবা মসজিদের মধ্যে, তখন যত কিছু আছে সব কিছু আপনাদের নিজের পড়তে হবে, নিজেরা পড়ে পড়ে নামাজ আদায় করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি যুবক ভাইদেরকে এবং মুরব্বী বাবাদেরকে বাড়িতে কিংবা মসজিদে ইমামের সাথে কিংবা একাকী সঠিক নিয়মে সঠিকভাবে সহিশুদ্ধভাবে সলাতুল আসর নামাজটি পড়ার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।